5 বছর আগে যদি সন্দীপরা ঠিকঠাক খোঁজখবরটা রাখতো, ক্যাথাদের পরিবাররা কীরকম, আশেপাশের লোকের থেকে যদি জানতে পারতো, বা চেনা জানা মানুষ যদি ওই আশেপাশে থাকে তাদের থেকে জানা, বিশেষ করে আসল লোকই তো ওদের পাড়ায় থাকে, মানে ক্যাথার পিসি পিসমশাই, সন্দীপের পাড়াতে তো কাকা কাকিমা, তারাই যদি একটু খোঁজ খবর নিতে বলতো বা নিত, তাহলে বোধহয় আজকের এই সেলিব্রেশনটা দেখতে হতো না। না, মজা পাওয়ার কিছু না। একটা মেয়ে ভুল করেছে, শুধু ভুল না, মারাত্মক ভুল। তার বাচ্চাটাকে রেখে সে প্রতিনিয়ত দেখিয়েছে যে ও কী কারণে বেরিয়ে গেছে। ফুর্তি, রিলস করা, খাবার দাবার খাওয়া, ভ্যালেন্টাইন ডেতে ঘুরতে যাওয়া, যেখানে ও জানে তার বাচ্চাটার মানে 100-র উপরে জ্বর। সত্যি না, এইগুলো নিয়ে আলোচনার কিছু নেই, এইগুলোর বিষয় বলার নেই। যত সন্দীপ ভুল করেছে, সন্দীপ ভুল করেছে, সন্দীপ পৈশাচিক হাসি হাসছে, উল্লাস করছে, সন্দীপ পিশাচ, সন্দীপ কি ছিল এরকম? কেউ প্রমাণ দিতে পারবে না? সব শোনা কথাই আমরা এখানে আস্ফালন করি, লাভ দিই, উল্লাস করি। সন্দীপ কখন করছে এটা? সত্যি করেই সন্দীপের জীবনের 5 বছর কি কেউ ফেরত দিতে পারবে? পারবে না তো। 5টা বছর ফেক অভিনয় করে গেছে। এখন তো মনে হচ্ছে মানে ওই যে একটা রটনা রটে ছিল না, সন্দীপের মায়ের জন্যই ওর নাকি বাচ্চা হতে এত দেরি হয়েছে। আমার মনে হয় এটা যদি হতো, আর যদি বাচ্চা না হতো, আমার মনে হয় কৃষাণু এই পৃথিবীতে পদার্পণ করে খুব ভালো করলো না, মানে একসাথে ও কাউকে পেলো না, মা বাবাকে একসাথে পেলো না, মা বেঁচে আছে, মা কী কারণে বেরিয়েছে এই ছেলেটা কিন্তু আর কিছুদিন পর জানতে পারবে। তখন তখন মা সম্পর্কে এই যে সন্তানের কি হবে সেটা বুঝতে পারছেন, ব্যাপারটা সবাই বুঝতে পারছেন। তাহলে আজকে মেয়েটাকে কেউ দোষ দিচ্ছে না, কিন্তু মেয়েটা যে নোংরামো করেছে সেটা মানে কেউ মানবে না, মানতে পারবে না। আজকে সন্দীপকে প্রতিনিয়ত দোষের ভাগিদার হচ্ছে। সন্দীপ নোংরামি করেনি, তাই সন্দীপের বাড়িতে কোনো মেয়ে এলে সেটাকে নিয়ে শুধু ওই যে শুইয়ে দেয় অন্যের সাথে, রেপিস্ট রেপিস্ট বলা হচ্ছে। আমি দেখেছি ওয়াইটিতে মেয়েরা মেয়েদের রেপ করছে, মেয়েরা রেপিস্ট। সেটা আমরা এমএসএলদের ক্ষেত্রেও দেখেছি, কিছু না দেখেও অন্য পুরুষদের সাথে খুব সহজেই শুইয়ে দিয়েছিল। আবার এখনও তাই করা হচ্ছে। এই যে সন্দীপ কিন্তু কোনো নোংরামি করছে না, সন্দীপের বাড়িতে কেউ এলে তার সাথে যে শুইয়ে দেওয়া যায় সেরকম কিন্তু প্রমাণ আমরা পাইনি। আজকে এই যে সন্দীপদের পরিবারটা দুটুকরো হয়ে গেছে কি কারণে? শুধুমাত্র অসভ্য হতচ্ছাড়ি তার বউয়ের মাধ্যমে, ঠিক আছে, হতচ্ছাড়ি অসভ্য বউটার মাধ্যমে। কেন? কারণ তার শরীরের প্রচুর খিদে ছিল এবং সেটা সে বেরিয়ে গিয়ে দেখিয়েছে যে দেখো আমি যেই কাজের জন্য বেরিয়েছি সেটাই আমি ফুলফিল করব। নোংরামি করেছে, তার বাবা পাঠিয়ে দিচ্ছে, গাড়ি করে নিয়ে গিয়ে মা সাজিয়ে দিচ্ছে, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে সন্দীপকে নোংরামি করতে দেখলে অবশ্যই করে বলতাম। সন্দীপ আজকে উল্লাস করেছে, কেক কেটেছে, তারা প্রকৃত অর্থে 15ই আগস্ট না আমাদের দেশের স্বাধীনতা দিবস, প্রকৃত অর্থে ওদের কাছে 17ই আগস্ট একটা স্বাধীনতা দিবস হিসেবে পালন করছে। আর এর পিছনে অন্তর্নিহিত কারণ আপনারা জানেন।
জানেন কি না? আজকে আরজিকরের ঘটনাটা মানে আমি তো ডার্বি বলো, এই যে মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডান, এদের যে তিনজনের যৌথ প্রয়াসে এরা যে প্রতিবাদ করেছে, আর এই প্রতিবাদের মুখের ভাষা বন্ধ করার জন্য আমাদের মানে কি বলবো, সবচেয়ে জোক অফ the year বলো, জোক অফ the day বলো, যা কিছু বলো, আমাদের কাছে এখন জোকার হচ্ছে আমাদের পুলিশ। তারা মুখ বন্ধ করতে চাইছে এবং তাদের কাছে নির্দেশ এসেছে বলেই এইসবের মধ্যে যাব না। নিশ্চয়ই আপনারা জানেন এই মুহূর্তে ভীষণভাবে কড়াকড়ি, সরকার বিরোধী কোনো রকম পোস্ট বা কোনো রকম যদি না জেনে কোনো রকম স্টেটমেন্ট দিলে লালবাজারে ডাকা করাচ্ছে, সে বড় বড় তাবর তাবর নেতা থেকে, মন্ত্রী থেকে, আর্টিস্ট থেকে সবাইকে। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে আজকে আরজিকরের ঘটনাটা সবার চোখে জল এনে দিয়েছে এবং এই চোখে শুধু জল নাই, আন্দোলন চলবে। আজকেও আমাদের আন্দোলন আছে বাটার মোড়ে, রাখি পরিয়ে এইটাকে আমরা প্রতিবাদ হিসাবে দেখব, ভুলবো না। যতদিন না তিলোত্তমার দোষীরা শাস্তি পায় ততদিন আমাদের আন্দোলন চলবে। আজকে সন্দীপের মধ্যে কোনো নোংরামি দেখিনি। হ্যাঁ, কেক কেটেছে, এটাকে আমি সাপোর্ট করতে পারছি না, একদম অন্তর থেকে বললাম, অন্তর থেকে বললাম। হয়তো অনেকে কষ্ট পাবে, এটা অন্যভাবেও বলা যেত। যেদিন ধরা পড়লো 14ই আগস্ট, সেদিন কিন্তু ও একটা লাইভ করেছিল। আচ্ছা, 17ই আগস্ট আর একটা সুন্দর করে লাইভ করে বা আর একটা ভিডিও করেও বলতে পারতো। দেখো, এটা আমি সন্দীপের হয়ে বলছি, সন্দীপকে ভালোবাসি বলে বলছি। একটা নোংরা মেয়ে, সমাজ চেনে তাকে, সমাজ জানে যে ও একটা নোংরামি করে বেরিয়ে গেছে, এই জন্য ও মুখ খোলে না। ও ভদ্রসভ্য বলে মুখ খোলে না, ও বলবে কি? ও বলার ওর কাছে কোনো রকম তথ্য নেই, বলার মতন ভাষা নেই, সমস্ত কিছু গুছিয়ে সন্দীপের হাতে দিয়ে চলে গেছে। আমরা জানতে পারছি না, কিন্তু সন্দীপের কাছে যা এভিডেন্স আছে ওর এই নোংরামি করার পিছনে তথ্য হিসাবে, মানে যেটা আপনারা জানলেন, ওয়াকথু করবেন ওকে। তাহলে তারা কেক কেটে তাদের চারজনের যে স্বাধীন হয়েছে, তারা স্বাধীন হয়েছে যে এইরকম জীবনে এইরকম 5 বছর এইরকম একটা মানুষকে নিয়ে চলছিল দিনের পর দিন। আজকে সন্দীপকে মানুষে বলতে খুব সুবিধা হচ্ছে, আর ডে ওয়ানে ক্যাতাকুরানিদের পরিবারও সন্দীপকে নাঙ্গা করার খুব চেষ্টা করেছিল। নাহলে সন্দীপের বাড়িতে দাঁড়িয়ে ওই রকম একটা ডাকাত, ওই হচ্ছে পৈশাচিক রূপ দেখেছিলাম, সন্দীপকে কলসি দিয়ে মারতে এসেছিল, এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে সন্দীপ করছে, এই ছেলে শান্ত শিষ্ট ছিল, গ্রাম্য সারল্য তার মধ্যে ছিল, সে আজকে খেপে গেছে। সে কিছুতেই মানতে পারছে না যে তার জীবনে 5টা বছর ফেক নাটক করে গেছে। সে কিন্তু এই যে দালাল, মানে নিকড়ি দালাল, একদম নরকের কীট, ওই শুধু দেখতে পাচ্ছে না যে ও নোংরামি করছে। ও শুক্রবার রাত থেকে শনিবার দুপুর পর্যন্ত কোথায় ছিল? শুক্রবার রাত বলবো না, শুক্রবার বিকেলের পর থেকে দুপুরে খেয়ে ওই যে গেছে, তারপরের দিন এসছে, মানে শনিবার দুপুরবেলা এসছে। কখন এসছে? যখন ওই যে ওকে অরুণ বরুণ কাকু তার থেকে সমস্ত কেনার পর এসছে।
তাহলে এইগুলো চোখে পড়ছে না, ও মেলাচ্ছে না। ও তো ঘরে বসে যৌবনের এডিট করতে দেখতো কণিকাদের। তাহলে কণিকাকে কিছু না দেখে এরকম অন্য পুরুষের সাথে শুইয়ে দেয়া, এটা তো অন্য পুরুষদের আরও হিংস্র করে তোলা যে এই মেয়েটা খুব সহজলভ্য, একে নিয়ে তোমরা জঙ্গলে টেনে নিয়ে চলে যাও। তাহলে আমাদের সমাজে দেখলাম নারীরা না নারীদের ধর্ষক, নারীরা নারীদের এগিয়ে দিচ্ছে ধর্ষকদের মুখে যে একে রেপ করা খুব সহজ, কারণ এর ক্যারেক্টারটা লুজ। কিন্তু আমরা কেউ দেখতে পাচ্ছি না, একমাত্র লাক্ষর দালাল দেখেছে। আজকে নিজের বোনের মেয়ের কথা বলছে, ওর বোন বলে না, দিদি তুই এরকম নারীদের চরিত্র এইভাবে কাটাছেড়া করিস কেন, আর যেগুলো বদা চরিত্রহীনা তাদের প্রোটেক্ট করিস কেন? তোর ঘরেই তো একটা কী বলে ভঞ্জি আছে। তাহলে তার দিদিকে আগে বারণ করা উচিত, বলে না চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ওর দিদিকে বারণ করা উচিত, তুই তোর মতন কদর্য নোংরা চরিত্রের মানুষ আমি দেখিনি। তুই এমএসএল কোন ফিমেল ক্যারেক্টারকে দেখেছিস অন্য পুরুষের সাথে শুতে? দেখেনি তো, কিন্তু প্রতিনিয়ত গান গেয়ে গেছে। তাহলে আমাদের সমাজে আমরা রেপিস্ট খুঁজে বেড়াচ্ছি, আমাদের চোখের সামনে রেপিস্টরা খুঁজছে, ঘুরে বেড়াচ্ছে। খুব সহজেই তাদের কল রেকর্ডগুলো রিভিল হচ্ছে, আর জানতে পারছি তারা খুব ইজিলি মায়ের বয়সী মাদের কি করতে পারে। মুখের ভাষায় বলছে যে আজকে ওর মাকে, ইস, তাহলে এরা কারা, এরা কারা সমাজে ঘুরে বেড়াচ্ছে ভদ্ররূপী সেজে, দেখতে মানুষের মতন, কিন্তু পৈশাচিক তাদের ব্যবহার। খুব সহজে মেয়েদের শরীরটাকে তারা খাদ্য হিসেবে ব্যবহার করে। তাহলে আজকে এরা বড় বড় গলায় কথা বলছে, বাড়ির মধ্যেই একটা ধর্ষক প্রতিফলিত হচ্ছে ক্রমাগত, কিছু বলার নেই কওয়ার নেই। তার বোনের মেয়ে কি করে বাইরে বেরোবে 100 বার, আমাদের সমাজ ব্যবস্থাটা আর সেই পথে নেই খুব নিশ্চিন্তে একজন পড়তে যাবে অন্য রাজ্যে অন্য জায়গায়, মেয়েরা বিশেষ করে, বা চাকরির সূত্রে যাবে, ওই পাঠিয়ে মাকে বসে থাকতে হবে কখন কি খবর আসে। তাহলে এই তো অবস্থা। তাহলে আজকে এরকম একটা সংসার ভেঙে গেল কি কারণে? এমনি এমনি সব সন্দীপের কোটে বল, সন্দীপের ঘাড়ে দোষ দিতে হবে? কখনোই আমি মানব না। সন্দীপ ভালো, সন্দীপ নাই জানতে পারতো, সন্দীপের কাছে ওই চ্যাটগুলো না আসলে সন্দীপ ওকে ভগবানের মতন বিশ্বাস করেছে, আর সেই বিশ্বাসেও কুঠারাঘাত করেছে। খুব ভালো লাগে না? খুব ভালো লাগে নোংরাকে সাপোর্ট করতে। নোংরামি দেখেও তাকে সাপোর্ট করছে, তার মুখ খুলছে না, তার বলার কিছু নেই, সে নোংরামি করে বেরিয়ে এসছে। নোংরামি করে বেরিয়ে শুধু আসেনি, তার শাশুড়ি শ্বশুর সবাই অপদস্থ করেছে, চরিত্র নিয়ে টানা হিচড়া করা হয়েছে। সন্দীপের মায়ের পাশে কেউ দাঁড়ালে তার সাথে শুইয়ে দিয়েছে। এই দালাল একটা চরিত্রহীনা রেপিস্ট মহিলা হয়ে মহিলাদের কিভাবে রেপ করায় অন্য পুরুষ দিয়ে, ওকে না দেখলে বোঝা যেত না। বোনকে বলিস তোকে আগে সংশোধন হতে, সংশোধিত করতে, তারপর অন্য বাইরের মানুষ তো বিশ্বাসই করা যায় না। ঘরের মানুষ একদম চোখ বন্ধ করে একদম মহিলা হয়ে আর একটা মহিলাকে নগ্ন করছে, মুখের ভাষায় রেপ করছে। সবাই বুঝতে পারছে ও শুক্রবার রাত থেকে শনিবার দুপুর পর্যন্ত ছিল না, মানে শুক্রবারের দুপুরের পর থেকে তারপর শনিবার দুপুরে ফেরে। সবাই বুঝতে পারছে, ওই শুধু বুঝতে পারছে না। বোঝার চেষ্টা করছিস না বলে বুঝতে পারছিস না, তুই ভালো জানিস ও যে প্রত্যেকটা মিথ্যে কথা বলে এসছে। ও বলবে কি, ও একটা জল জ্যান্ত চরিত্রহীনা।
মন থেকে, মস্তিষ্ক থেকে, সমস্ত জায়গা থেকে ইরেজ করে দাও সন্দীপ ওকে। এইটুখানি তোমার কাছে আমার রিকোয়েস্ট। বসে গেছে বলতে, বসে গেছে। আরে ঘরের মধ্যেই যদি রেপিস্ট থাকে, বাইরে রেপিস্টের দরকার হয় না। মেয়ে হয়ে মেয়েদের নগ্ন করে, মেয়ে হয়ে মেয়েদের কাটাছেড়া করে। ও এখন বসে গেছে মন্দিরার সাথে ক্যাতাকুড়ানির কম্পেয়ার করতে। মন্দিরাও নোংরা ছিল, এখন ঠিক হয়েছে, ওই ঠিক হওয়াটা তুই মানতে পারছিস না। আর একটা নোংরা আছে, ঠিক নোংরামিটা করতে সে এসছে, সেটা সবাই বুঝতে পারছি আমরা। কিছু তোদের মতন ওই জায়গা চাটার মালগুলো শুধু মানতে পারছিস না, মানলে হেরে যাবি। ভুলকে ভুল বলতে সে, আর ঠিককে ঠিক, যেটা তোর দ্বারা কোনোদিন হবে না। তোর ডিকশনারিতে ভুল ঠিকের ব্যাখ্যা অন্যরকম আছে। ও কীরকমভাবে সন্দীপকে নত করছে, মানে মাটিতে শুয়ে দিচ্ছে। আর তোর মতন মেয়ে ছেলে যে না দেখে অন্য মেয়েদের ক্যারেক্টারলেস করিস, একটা ধর্ষক। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.